আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। বরাবর আপনাদের মাঝে যে কোনো পোনা নিয়ে আসি, এবারও আপনাদের মাঝে নিয়ে আসলাম অরিজিনাল নদীর গুলশা মাছের পোনাগুলো। তো এক সময় বেশিরভাগ দেখা যায় নদী নালা খাল বিলে বেশিরভাগ গুলশা মাছের পোনা পাওয়া যেত। তো আমাদের কাছে অরিজিনাল পোনাগুলো পাওয়া যাচ্ছে। যারা এইগুলো মাছের পোনা যারা পুকুরে মিশ্র চাষ করবেন অথবা এইগুলো মাছের পোনা একক চাষ করবেন, সকল তথ্য পরামর্শ সহযোগিতা আমাদের কাছ থেকে নিয়ে মাছ চাষ করে নেবেন, যে অল্প সময়ে চাইলেও বাজারে বিক্রি করতে পারেন। তো সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনা আমরা সারা দেশে যে কোনো প্রান্তে মাছগুলো দেওয়া হচ্ছে পিস হিসাবে। চাইলেও পোনাগুলো আমাদের কাছ থেকে আপনারা আইসাও নিতে পারেন। এইগুলো মাছের পোনার জন্য আপনারা পুকুরে সরাসরি যে কোনো খাদ্য অবস্থায় বলতে আপনারা নার্সিংভাবে আপনারা গুঁড়া পাউডার খাবার খাওয়াতে পারবেন, অথবা এগুলো মাছের পোনার জন্য আপনারা খোল খাওয়াতে পারবেন। এগুলো খাবার যদি খাওয়ান তো মাছগুলো খুব দ্রুত বড় হয়ে যাবে। এই কারণে চাইলেও আপনারা অল্প সময় চাইলেও বাজারে বিক্রি করতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে যারা ভিডিওটি দেখছেন তা আমাদের ভিডিওটি দেখে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন যে পরবর্তী ভিডিওটি দেখার জন্য। আর যারা পোনাগুলো নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে বড় সাইজের এবং ছোট সাইজের পোনাগুলো পাওয়া যাচ্ছে, আপনারা চাইলে যে কোনো সাইজের পোনাগুলো নিতে পারবেন। তা আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের যোগাযোগের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ ত্রিশাল। যে কোনো মাছের পোনা পাওয়া যায়, অর্ডার করুন।